স্বাগত সবাইকে। প্র্যাকটিস সেট 10, টুকটুক করে একটা দুটো করে 10টা প্র্যাকটিস সেট অলরেডি এই চ্যানেলের মাধ্যমে আপলোড করা হয়ে গেছে। একটা ভিডিওতে প্রচুর অঙ্ক দেওয়া যায় না, কিন্তু অল্প অল্প অঙ্ক করে অনেকগুলো অঙ্কই কিন্তু একত্রে একসাথে প্র্যাকটিস করা যেতেই পারে। প্র্যাকটিস সেট যতগুলো আছে আই কার্ডে দিয়ে দিচ্ছি, অবশ্যই ফলো করবে, উপকৃত হবে। প্রসঙ্গত বলে রাখি, এখন যেমন প্র্যাকটিস সেট চলছে, একই রকমভাবে প্রচুর প্রচুর মাধ্যমিক প্রস্তুতি হিসাবে প্রচুর ভিডিও মাধ্যমিকের দিকে তাকিয়ে, যাতে ফল তোমাদের ভালো হয় সেই দিকে তাকিয়ে প্রচুর ভিডিও কিন্তু মাধ্যমিক প্রস্তুতি হিসাবে এই চ্যানেল থেকে আপলোড করা হয়েছে। এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, সেগুলোকে অবশ্যই দেখে বাড়িতে প্র্যাকটিস করো। চলো তাহলে আজকের বিষয়বস্তুর মধ্যে ঢুকে যাই। কতগুলো চারটে প্রথমে আমরা objective করে নেব, তার সাথে আরও দুটো পাটিগণিতের অঙ্ক করব, যেগুলো বড় কোশ্চেন হিসাবেও আসতে পারে, ছোট কোশ্চেন হিসাবেও আসতে পারে। সঙ্গে থাকো, দেখতে থাকো। কি বলেছে? Tan theta into tan 2 theta equal 1 হলে tan 2 থিটার মান কত? অ্যাকচুয়াল এক্স্যাক্ট মান চাই। আমরা প্রথমে এই অঙ্কটায় কি করে ছাত্রছাত্রীদের ভুলটা আমি বারে বারে বলার চেষ্টা করি, করে কি এই tan থিটাটা এপাশে পাঠিয়ে দেয়, তাহলে হয়ে যাবে 1 বাই tan theta. তারপরে স্টেপে করবে cot theta, ব্যাস এখানে লিখে দেবে cot theta. না, তা চাইনি, এক্স্যাক্ট একটা ভ্যালু চেয়েছে। কিভাবে বের করা যায়? Tan theta equal 1 by tan 2 theta, tan theta equals to এইটাকে cot করে দাও, cot 2 theta. এইখানে একটু পূরক কোণের সূত্র আমরা অ্যাপ্লাই করব। কিভাবে? Tan theta tan 90 minus 2 theta করলে আমার cot 2 theta তৈরি হয়। তাহলে দুদিক থেকে যদি ট্যানকে যদি মনে মনে ক্যান্সেল করো, দাগ দেবে না, দিলেই অঙ্কটা কাটা যাবে। তাহলে theta equal 90 minus 2 theta, তাহলে theta plus 2 theta equal 90। এইখান দিয়ে একবারে থিটা বের করছি, 30 ডিগ্রি হবে, তাই তো? এবার এইটার জন্য যে ক্যালকুলেশনটা হবে, কিসে বের করতে বলেছে? Tan 2 theta, তাহলে tan 2 into 30, তার মানে tan 60 degree. Tan 60 ডিগ্রির মান কত? √3। এক্স্যাক্ট ভ্যালুটা বেরিয়ে গেল, বোঝা গেল? এরকম প্রচুর ঘুরিয়ে ফিরিয়ে অঙ্ক হতে পারে, প্র্যাকটিসের মধ্যে থাকবে, নিজেরাই পারবে। পরেরটা, একটি আয়তঘনের শীর্ষবিন্দু, তল ও ধারের সংখ্যা যথাক্রমে x y z বলেছে, এটা ঘুরিয়ে দিয়েছে।
শীর্ষবিন্দু এক্স, কটা আছে শীর্ষবিন্দু? নিজের ঘরটাকে কল্পনা করবে, 1 2 3 4, এদিকে নিচে 4টে 8, তাহলে এক্স is equal to কত হয়ে যাবে? 8। তারপরে কি বলেছে? তল, তল কি বলেছে? ওয়াই, তল কটা আছে? নিজের ঘরটাকে আবার দেখো, 1 2 3 4 5 6, 6টা তল, তাহলে y is equal to 6। Z, Z কি বলেছে? ধারের সংখ্যা গুণে দেখবে 12টা ধার পাবে, তাহলে এইটা হচ্ছে 12। তাহলে আমি এই জায়গাতেই করছি। কি বের করতে বলেছে? 3 ইন্টু এক্স এর মান বসাও 8 প্লাস ওয়াই এর মান বসাও 6 by 2y, 2 into Y কত? 6, 3 গুণ 8 আর 6 14, নিচে 2 গুণ 6, 2 দিয়ে 7, 3 দিয়ে 2, 7/2। এটাকে তুমি 3.5ও ভাবতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে। পরেরটা, গ্রামের জনসংখ্যা পি হলে এবং প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার 4r% হলে, এই 4r এই গন্ডগোল করে ফেলে, বৃদ্ধির হার সমাহার হ্রাস বৃদ্ধি যদি বৃদ্ধি হয়, সমাহার হ্রাস বৃদ্ধিতে যদি বৃদ্ধি হয়, তাহলে সূত্রটা হচ্ছে পি ইন্টু 1 প্লাস, এখানে পার্সেন্টেজ বসে, সেটা কত? 4r, তাহলে 4r by 100 to the power কত? এন বছর বাদে, তাহলে এন, একটু ক্যালকুলেশন করতে হবে তোমাকে, 25, এই ক্যালকুলেশন না করলে নাম্বারটি পাবে না। 1 প্লাস আর বাই 25 to the power n। Clear? দুটি ত্রিভুজ সদৃশ হবে যদি তাদের বাহুগুলো সমানুপাতি হয়। ফ্ল্যাট 46 এর উপপাদ্য তুলে দিয়েছে, সেখানে স্পষ্ট বলে দিয়েছে বাহুগুলো সমানুপাতি হলে ত্রিভুজ দুটো সদৃশ হবে, পড়ে দেখবে, তাহলে এটা হচ্ছে সত্য। এবার বাকি যে দুটো অঙ্ক করাবো বলেছিলাম সেটার দিকে নজর দিই, চলো সঙ্গে থাকো। একদমই ফ্ল্যাট একটা অঙ্ক, আশা করা যায় তোমরা প্রত্যেকেই এটা পারবে, শিখে গেছো। তাও যেহেতু প্রস্তুতির মধ্যে আমরা আছি, প্র্যাকটিসের মধ্যে আছি, আমরা অঙ্কটা করে নিতে হবে, আমাদের অঙ্কটা করে নিতে হবে। কি বলেছে? একটি শিশুর ওজন প্রতি বছর 10% হারে বৃদ্ধি পায়, তাহলে বৃদ্ধি কত? 10%। বর্তমানে শিশুটির ওজন 20 কিগ্রা, তাহলে বর্তমানে ওজন কত? বর্তমানে ওজন 20 কিগ্রা। ক্লিয়ার? সময় কতটা দিয়ে দিয়েছে? সময় দিয়েছে 2 বছর। পরিষ্কার? এবার বলেছে শিশুটির 2 বছর পর, পর হলে কি হয়? প্লাস হয়। তাহলে সুতরাং 2 বছর পর শিশুটির 2 বছর পর শিশুটির ওজন কত হবে? ফর্মুলাটা একবারে করো, P into 1 plus R by 100, 1 plus R হচ্ছে 10 by 100 to the power square, 2 বছর বলে, ঠিক আছে? তাহলে 20 একবার এটা করছি, গুণ 10 লসাগু হবে, objective হতে পারে তো, যিনি একবারে করবে, 10 অক্ষে 10, 11 বাই 10 গুণ 11 বাই 10, স্কোয়ারের জন্য দুবার লিখে দিলাম, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, 11 11 121, 121 2 অক্ষে 2, 2 দুগুণে 4, 2 অক্ষে 2, 242 বাই 10 কিগ্রা, 24.2 কিগ্রা। 10-এর জন্য ডান দিক থেকে এক ঘর বাদে পয়েন্টটা বসিয়ে দিলাম। 2 নম্বরের কোশ্চেন আসতে পারে। চলো পরের অঙ্ক, চলো আরো একটা সোজা অঙ্ক করে নিই, কিন্তু একটু ঘোরানো আছে। এক অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত 3:5:8, আমরা এইটুকুই আগে করে নিই। মূলধনের অনুপাত 3:5:8, ক্লিয়ার? এবার বলেছে প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে 60 টাকা কম হলে, আলাদা আলাদা লাভ বলে দিয়েছে, মোট লাভটা কিন্তু বলেনি, সেটাই আমাকে বের করতে বলেছে। তাহলে সেটাই ধরে নেওয়া যাক, মোট লাভ এক্স টাকা, এক্সই ধরো। সুতরাং কার কার কথা বলেছে? প্রথম ব্যক্তি, তাহলে প্রথম ব্যক্তির লাভ কত? এক্স গুণ 3 বাই, একবারে করো, 5 আর 3 8, 8 8 16, এত টাকা। আর কার বলেছে? তৃতীয় ব্যক্তি, তাহলে তৃতীয় ব্যক্তির লাভ কি বলেছে? তৃতীয় ব্যক্তির লাভ কি বের করব? তৃতীয় হচ্ছে 8, তাহলে এক্স গুণ 8 বাই 16 টাকা। তাহলে আবার লাইনটা পড়ে দিই, প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে 60 টাকা কম, তার মানে এইটা লাভটা হচ্ছে বড়। প্রশ্নানুসারে অনেকবার বলেছি কম বেশির দিকে ছুটবে না, কম বেশিটা দুটোর মধ্যে বিয়োগফল মানেই যেটা কম দিয়েছে বা বেশি দিয়েছে সেটার সাথে সমান হয়। তাহলে বেশি হচ্ছে 8x by 16 minus কম হচ্ছে 3x by 16, এই দুটোর বিয়োগফলই বলে দিয়েছে 60 টাকা। একবারে লসাগু করি, একবারে করে দিই, 5x by 16 60, এপাশে করছি 5x 60 into 16, এক্স 60 ইন্টু 16 বাই 5, 5 12 60, তাহলে এক্স ইকুয়ালস টু 6 12 72, 12 আর 7 19, 192 টাকা। চলো তাহলে আজকে এই অবধি থামছি, আবার দেখা হবে প্র্যাকটিস সেট 11 নিয়ে, পরপর আপলোড হতেই থাকবে, সঙ্গে থাকো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই।